কোনো ব্যক্তির জীবন থেকে মন ভরে গিয়েছে, এর অর্থ হলো সে বুঝে গিয়েছে যে জীবনটা একটা ব্যর্থ সংগ্রাম ছাড়া আর কিছু নয়। তাহলে আর নিরাশা থাকবে কেন? নিরাশার জন্য তো আশা থাকতে হবে। যতক্ষণ তুমি আশা করছো যে জীবন থেকে হয়তো কিছু মিলবে, ততক্ষণ জীবন তোমাকে নিরাশ করবে, কারণ কিছুই তো মিলতে পারে না। যেদিন তোমার আশা মিটে যাবে, সেদিন তোমার নিরাশাও মিটে যাবে। লোকে ভাবে যেদিন আশা মিটে যাবে সেদিন আমরা পুরোপুরি নিরাশ হয়ে যাব। বাস্তবে আশা মিটে গেলে নিরাশ হবার কোনো উপায়ই থাকে না। আশা ও নিরাশা একসাথেই বিদায় হয়। আশার ছায়াই হলো নিরাশা। তুমি যত বেশি আশা করবে, তোমাকে তত বেশি নিরাশার সম্মুখীন হতে হবে, তত বেশি হারতে হবে। জিততে চাইলেই হারতে পারো, যে জিততেই চায় না তাকে তুমি হারাবে কী করে? ধন্যবাদ।